এই দিন মনে হয়
মুখ্যমন্ত্রী হিসেবে অভিষেক বন্দ্যোপাধ্যায় নাকি মমতা বন্দ্যোপাধ্যায়, কার বেশি নাম্বার হবে?
আপাতত দৃষ্টিতে মমতা দিদি ঠিক আছে, আপাতত দৃষ্টিতে হ্যাঁ।
মমতা ঠিক আছে। ভবিষ্যতে কি অভিষেক ব্যানার্জিকে আমরা মুখ্যমন্ত্রী হিসেবে দেখতে পারি?
অবশ্যই ওনার যদি পারদর্শী যেভাবে চলছে বা উনি করে চলছেন, আগামী দিনে আশা করি উনি থাকতে থাকবেনই।
আমরা কি আশা রাখতে পারি আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী কখনো প্রধানমন্ত্রী হবে?
আমি ওটা কথা বলতে পারছি না, এটা জনগণের রায়, ঠিক আছে, ওটা কথা আমি বলতে পারছি না। তবে মুখ্যমন্ত্রী আমাদের মমতা ব্যানার্জি থাকছে, এটা হান্ড্রেড টু পার্সেন্ট গ্যারান্টি।
হ্যাঁ নমস্কার দাদা, আপনার নাম কি?
Bidhan Roy.
বিধান রায়। আচ্ছা, এই সভাতে আসার মূল উদ্দেশ্য কি আপনার?
মূল উদ্দেশ্যটা হচ্ছে আমাদের যে রাজ্য সরকারের বিরুদ্ধে যে কেন্দ্রীয় সরকার যে বঞ্চিত করতে চলছে এবং করছে, মানে দীর্ঘক্ষণ ধরেই করছে, সেই দাবি দাওয়াগুলো আমাদের কুচবিহারবাসীর জন্য আবেদন, এবং সঙ্গে হচ্ছে আমাদের যে এসআই নিয়ে আমাদেরকে ভোগান্তি করছে, সেই ভোগান্তিটাও সমস্যার সমাধান করার জন্যেই এই বিষয়ে আজকে আমরা সকলেই এই অভিষেক ব্যানার্জির ব্যানার <clears throat> সমাবেশে সমবেত হয়েছি, যেন এর একটা সুরাহা হয়।
আচ্ছা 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 হ্যাঁ আচ্ছা। অভিষেক দার তোমাদের কোন বক্তব্যটা সবচেয়ে ভালো লেগেছে, যে কোন বিষয়টা তোমাদের সবচেয়ে কাছে টেনেছে?
সব থেকে ভালো লেগেছে সেটা হলো আজকে উনি আমাদের কুচবিহার জন্য বা কুচবিহারবাসীর জন্য যে সবথেকে বড় মূল্যবান কথাটা বলেছেন, যে আমাদের যে সমস্যার, সেই সমস্যার উনি সমাধান আজকে ওনার নিজ দায়িত্বে নিয়েছেন, সেই কথাটা আজকে আমাদের সকলকে সেই প্রতিশ্রুতি দিয়ে গেলেন।
হুম, কোন সমস্যাগুলো যদি একটু বলতেন?
এটাই সবথেকে আমাদের কোচবিহারের অনেক সমস্যা রয়েছে, এখানে সবথেকে বেশিরভাগ লোক রয়েছে রাজবংশী অধ্যুষিত লোক আমরা, এবং সঙ্গে এখানে কিছু সংখ্যাগরিষ্ঠ লোকও রয়েছে।
হ্যাঁ
তাদের সমস্যার সমাধানগুলি উনি বুঝতে পেরেছেন মন থেকে, যে আমরা কুচবিহারবাসী কী জন্যে খুশি হব আমরা বা কীভাবে ভালো থাকবো, সেই জিনিসই উনি বুঝতে পেরেছিলেন।
আচ্ছা ঠিক। তো বর্তমান রাজ্য সরকারকে তোমার কি মনে হয় চাকরি, স্বাস্থ্য, রাস্তা, কোন শিক্ষা, কোন বিষয়ে বেশি কাজ করতে হয় মনে হয়?
আমার কাছে একটাই আমার ব্যক্তিগত কথা, সেটা হলো শিক্ষাগত অর্জন করা সবারই প্রয়োজন এবং শিক্ষিত প্রয়োজনীয় হওয়া প্রয়োজন, এবং শিক্ষা অর্জন করলেই যে চাকরি করতে হবে এমনও কথা নয়। এবার চাকরিটা হচ্ছে মেধার তালিকায়, মেধার তালিকার ভিত্তিতেই চাকরি হয়, এবং যে বেশি ভালো বা মেধায় পড়াশোনা করে তারা অবশ্যই চাকরি পাবে।
আচ্ছা আচ্ছা, বর্তমান যে এই যে বিরোধীরা অভিযোগ করে, ঠিক আছে, এই জবাব, বিরোধীদের অভিযোগের জবাব সরকারকে কিভাবে দেওয়া উচিত বলে তোমার মনে হয়?
একটা কথা ওখানে আছে, সেটা হলো ভালো কাজ করতে গেলে দুই এক একটা লোকের মধ্যে ভুল হয়েই থাকে।
আচ্ছা আচ্ছা
লোকেরা ভালোটা নিয়ে আলোচনা করে না, সবসময় দেখবা যে খারাপ জিনিসটা নিয়ে আলোচনা করে।
হুম আচ্ছা
আর বিরোধীদের এটাই বৈশিষ্ট্য, তারা সবসময় খুঁত খুঁজে পেয়ে যাবে যে ভালো মানে যে ভালো কাজ করতেছে সে কোথায় একটু মাত্র ভুল করে, সেটাকে নিয়ে তারা সমালোচনা করে।
আচ্ছা,
দেখুন তো আজ অবধি কোনো রকম, আপনি একজন মিডিয়ার লোক, আপনাকে বলছি, আপনি কোনো সময় যেন সরকারের ভালো জিনিস তুলে ধরেন না, সরকার কোথায় ভুল করছে সেটা নিয়ে আপনারা সমালোচনা করছেন।
আপনার কি মনে তো আজকের এই যে বর্তমান যে জনসভা থেকে আপনি আপনার কি বার্তা প্রেরণ করবেন আপনার এলাকাতে?
আমার এলাকার একটাই বার্তা, সেটা হচ্ছে যে ভুল ভ্রান্তিগুলো বোঝানো হচ্ছে, মানে বিশেষ করে ইউটিউব বা মিডিয়ার মাধ্যমে সাধারণ লোকের কাছে ওই যে গিয়ে ভুল বার্তাগুলো দেওয়া হচ্ছে, সেই ভুল বার্তাগুলো যেন তারা না শোনে, তাদের সঠিক সিদ্ধান্ত ইভিএমে গিয়ে প্রয়োগ করে, এটাই বার্তা দেবো।
আচ্ছা ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ আপনাদের।